আলোচনা করব বাংলা সাহিত্যের অন্যতম প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের অন্যতম একটি প্রবন্ধ আজব শহর কলকেতা। শুরুতেই আমি এই আজব শহর কলকাতার বিষয় সংক্ষেপ আলোচনা করব। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী শৈশব থেকে শুনে আসছেন আজব শহর কলকেতা। তাই সেই বিষয়ে একটি প্রামাণিক প্রবন্ধ লেখার ভাবনা মাথায় আসতেই জোর বৃষ্টি নামে। প্রাবন্ধিকের কাছে ছাতা বা বর্ষাতি ছিল না, ট্রাম বা বাসে চড়ার তাগদও নেই, আর ট্যাক্সি চড়তে তিনি ইতস্তত বোধ করেন আর্থিক কারণে। ফলে বাড়ি না ঢুকতে পেরে তিনি ঢুকলেন একটি ফ্রেঞ্চ বুক শপে, যেখানে কলকাতায় বাংলা বই বিক্রি করে অর্থ উপার্জন করা কঠিন, সেখানে শুধুমাত্র ফরাসি বই বেচে লক্ষ্মী লাভের চেষ্টা প্রাবন্ধিককে ধন্দে ফেলে। তিনি আন্দাজ করেন পথ হারিয়ে কলকাতায় এসে পড়া কোনো ফরাসি হয়তো এই দোকান খুলেছেন এবং তাতে তার জমানো সকল সম্বল খোয়া যাবে। তার আরও মনে হয় যে ফ্রেঞ্চ বুক শপটিকে বাইরে থেকে দেখে ফরাসি বইয়ের সম্ভার মনে হলেও আসলে সেখানে পাওয়া যায় নিম্নমানেরই সব রদ্দি বই। কিন্তু দোকানের ভিতর ঢুকে প্রাবন্ধিক দেখেন প্রচুর ফরাসি বই সাজানো। ইতিমধ্যে ফুটফুটে এক ম্যাম সাহেব, যিনি বই বিক্রেতা, তিনি এসে দাঁড়ালেন। প্রাবন্ধিক তার সঙ্গে প্রাথমিক সৌজন্য বিনিময়ের পর পাঁচমিশালি ব্যাকরণহীন ফরাসি ভাষায় দু চার কথা বলেন। কথায় কথায় এসে পড়ে রাজদূত, মসিও, প্রেমের গান, ফরাসি জার্মানির দ্বন্দ্ব প্রসঙ্গ। প্রাবন্ধিকও তখন কোনো ক্রমে ফরাসি ভাষায় কথোপকথন চালিয়ে বিদেশিনীর প্রশংসা আদায় করেন। আর সাত সমুদ্র তেরো নদীর পারে এক বিদেশির সঙ্গে নিজ ভাষায় কথা বলতে পেরে মেম সাহেবও আনন্দে আত্মহারা। খুশির তোড়ে হাজার সুখ দুঃখের কথা আসে। প্রাবন্ধিক একসময় জানতে পারেন শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচার কামনায় তিনি এই ফ্রেঞ্চ বুক শপে বসেছেন বান্ধবীর অনুপস্থিতিতে। এরই মাঝে সেই ফ্রেঞ্চ বুক শপে একজন ছেলের ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্ট বইয়ের খোঁজ করা প্রাবন্ধিককে আনন্দ দেয়। তিনিও নুরনবর্গের মকদ্দমার দলিল দস্তাবেজ দিয়ে হিটলারের চরিত্র বর্ণন সংক্রান্ত একটি বই পেয়ে যান। সেই বইয়ে কী আছে তার পরিচয় দেবেন বলে প্রাবন্ধিক লেখার গৌরচন্দ্রিকা শুরু করেন, কিন্তু শেষ পর্যন্ত সময় ফুরিয়ে আসায় তিনি সেদিনের রচনায় ইতি টানেন।
এই হচ্ছে আজব শহর কলকাতার বিষয় সংক্ষেপ। এবার এই নামকরণের কারণ কী বা এই নামকরণটি সার্থক কিনা সেটা আমি আলোচনা করব। আমরা জানি যে সাহিত্যের ক্ষেত্রে নামকরণ এক গুরুত্বপূর্ণ বিষয়। নামকরণই সাহিত্যের গভীরে প্রবেশের ছাড়পত্র। সাহিত্যিকগণ কখনো প্রধান চরিত্রকে কেন্দ্র করে, কখনো বিষয়বস্তুর উপর ভিত্তি করে, আবার কখনো বা প্রতীকী কিংবা ব্যঞ্জনাধর্মী নামকরণ করে থাকেন। সুতরাং আমাদের আলোচ্য বিষয় আজব শহর কলকেতা, এই নামকরণটি কোন পর্যায়ভুক্ত এবং তা কতদূর সার্থক সেটি আমরা বিচার করে দেখব। কলকাতার বুকে বাঙালি প্রকাশকগণ বাংলা বই বিক্রি করতে হিমশিম খান। বাজারে বই যত না বিক্রি হয়, পোকায় কাটে তার থেকে বেশি। অথচ প্রাবন্ধিক সেই কলকাতাতেই সন্ধান পেলেন একটি ফ্রেঞ্চ বুক শপ। বাংলা মুলুকে ফরাসি বই বিক্রি করে মুনাফা লাভ করা প্রায় অসম্ভব ব্যাপার। তাই প্রাবন্ধিকের অনুমান, বইয়ের দোকানের ভিতরে আছে খুশবাই, সাঁঝের পীর, লধ্ররেণু, ওষ্ঠরাগ এই ধরনের বিভিন্ন সাময়িক বিনোদনমূলক রদ্দি বই। কিন্তু প্রাবন্ধিক দোকানের ভিতরে গিয়ে দেখেন গাদা গাদা হলদে আর সাদা মলাটের ফরাসি বই থরে থরে সাজানো আছে। দোকানের বিক্রেতা হলেন এক ফুটফুটে ফরাসি ম্যাম সাহেব। তিনি কলকাতা শহরে এসেও ফরাসি ছাড়া অন্য ভাষায় কথা বলেন না। শুনে প্রাবন্ধিকের জাত্যাভিমানে আঘাত লাগে। তাই তিনিও তার ব্যাকরণহীন দুর্বোধ্য ফরাসিতেই ম্যাম সাহেবের সঙ্গে পরিচয় করেন ও পরবর্তী আলাপ আলোচনা চালিয়ে যান। তারপর সেই দোকানে পেয়ে যান খাসা একখানা বই। কিন্তু পাঠককে সে বইখানার পরিচয়দান পর্বে গৌরচন্দ্রিকা শেষ না হতেই ভোরের কাক ডাকার শব্দে তিনি বুঝতে পারেন তার লেখার সময় শেষ হয়েছে। তাই পাঠককে আর একদিনের অপেক্ষায় রেখে প্রাবন্ধিক প্রবন্ধের সমাপ্তি ঘটান। প্রবন্ধের বিষয়বস্তু থেকে জানা যায়, কলকাতায় ফ্রেঞ্চ বুক শপ অবাক করার মতো একটা বিষয়। প্রাবন্ধিক ভেবেছিলেন দোকানের বইয়ের ভাণ্ডারে নিছক আনন্দদায়ক রদ্দি মার্কা বই মিলবে, কিন্তু প্রাবন্ধিকের ধারণাকে ভ্রান্ত প্রতিপন্ন করে থরে থরে সাজানো ফরাসি বই কলকাতার আজব ভাবনাকেই প্রমাণ করে। কলকাতার বুকে বাংলা বই বিক্রি হোক আর নাই হোক, ফরাসি বইয়ের অনুগ্রাহীরা রয়েছেন। একটি বাঙালি ছোকরা ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বইয়ের খোঁজ করে, যা কলকাতার আজব ভাবের প্রমাণস্বরূপ। তাছাড়া ফরাসি মেম সাহেবের সঙ্গে প্রাবন্ধিকের পরিচয় পর্ব ত্রুটিপূর্ণ ফরাসিতে কথোপকথন কলকাতার মানুষের ধরন ও ধারণাকে স্পষ্ট করে তোলে। এখানেও আছে আজব ভাবের স্বীকৃতি। তাই প্রবন্ধটির নামকরণ আজব শহর কলকেতা এটি একটি সার্থক এবং যথাযথ রয়েছে। এরপরে আলোচনা করব এই আজব শহর কলকাতার তাৎপর্যমূলক বিশ্লেষণ। বাংলা সাহিত্যে আড্ডার ভঙ্গিতে বলা রম্য রচনার অনন্য রূপকার হলেন সৈয়দ মুজতবা আলী। তার রচনায় ইতিহাস, মনুষ্যজীবন, সমাজ, রাজনীতি, অর্থনীতি, নান্দনিকতা সবই চমৎকার রূপে প্রকাশিত। আজব শহর কলকেতা প্রবন্ধের শুরুতেই প্রাবন্ধিককে বলতে শোনা যায়, যদিও প্রমাণ তেমন মেলে না, তবুও কলকাতা যে আজব শহর সে কথা তিনি শুনেছেন। তাই একদিন আলী সাহেব কলকাতা শহরের রাস্তায় বেরিয়ে পড়েন প্রমাণ খোঁজার উদ্দেশ্যে। সেই সময় বৃষ্টি ও বাতাসের যুগলবন্দিতে ছাতাহীন অবস্থায় যখন বাড়ি ফেরার আশা প্রায় নেই, ঠিক তখনই তিনি দেখেন একটি ফ্রেঞ্চ বুকশপ কলকাতায় ফরাসি বইয়ের দোকান সত্যি বিস্ময়কর। কলকাতা যে আজব শহর, এই জনশ্রুতি তখন উদাহরণের আতিশয্যে উজ্জ্বল। শুধু অন্তঃসারশূন্যতা নয়, দোকানদার যে ফরাসি বই বিক্রি করে মুনাফা লাভে আগ্রহী দোকানের ভিতরে ঢুকে প্রাবন্ধিক তা বুঝতে পারায় কলকাতা শহরের আজব ভাবের নিদর্শন ফুটে ওঠে। এরপর সেই ফ্রেঞ্চ বুক শপের প্রবেশ করে সেখানকার মেম সাহেবের ফরাসি ভাষার বিপক্ষে কথকের ইংরেজি বা বাংলার পরিবর্তে ভগ্নপ্রায় ফরাসিতে কথোপকথন চালিয়ে যাওয়া কলকাতা শহরের আজব চরিত্রের সঙ্গে সাযুজ্য রক্ষা করে। বান্ধবীর অনুপস্থিতিতে ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচারের জন্য মেম সাহেবের ব্যবসা চালিয়ে যাওয়ার প্রচেষ্টাও বাঙালি মানসিকতার আজবই লাগে। আর বাঙাল ছোকরার কলকাতায় ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খোঁজাও প্রায় সবাই অবাকভাবে ভাবে। কাহিনীর গৌরচন্দ্রিকাতেই অসম্পূর্ণতার আবহে প্রাবন্ধিকের হঠাৎ কলম ফুরিয়ে যাওয়া শহরের আজব চরিত্রগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ মনে হয়। সৈয়দ মুজতবা আলী রচনাবলীর ভূমিকায় বিশিষ্ট সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্র লিখেছেন, তিনি মজলিসি গল্প বলতেন আড্ডাবাজি ধরনের, সে কথাও বলে গেছেন বারবার। বলতে গেলে বাংলা সাহিত্যে এ ধরনের তিনিই স্রষ্টা। কিন্তু সেটা আর যাই হোক, অন্য কিছু নয়। গজেন্দ্র কুমার মিত্রের সেই বক্তব্যের রেশ ধরে বলা যায়, আলী সাহেবের কিছু প্রবন্ধ ফিচারধর্মী, কিছু আবার একেবারে রম্য রচনা। তার প্রবন্ধ পড়লে মনে হয় যেন পাঠকের সঙ্গে রসিকতা করতে বসেছেন। মুজতবা আলী সেই মজলিসি আড্ডার মেজাজ বজায় রেখেছেন এই প্রবন্ধে। সমগ্র প্রবন্ধ পাঠে যেন তার পাশাপাশি বসে কথা বলছেন এমন ভঙ্গিমায় এই প্রবন্ধ তিনি লিখেছেন। আলী সাহেবের রচনার অন্যতম বৈশিষ্ট্য হল বহু ভাষা থেকে আগত শব্দের মিশেল। এই প্রবন্ধে তার অন্যথা হয়নি। বহু বাংলা ইংরেজি শব্দের পাশাপাশি আমরা পাই উর্দু, আরবি, তুর্কি, ফার্সি, ল্যাটিন ইত্যাদি নানাবিধ শব্দের মিশেল, যা পাঠকের কাছে প্রবন্ধকে আরও সজীব করে তোলে। ভাষার বৈচিত্র্যের পাশাপাশি যেটা চোখে পড়ে, সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ যেন কথা ও ছবির বুনন। গদ্যের সঙ্গে সঙ্গে কাব্যিক আবহ খুঁজে পাওয়া যায়। যেমন বহুকাল বাদে ফরাসি ভাষায় কথা বলা প্রসঙ্গে তিনি বলেছেন, 10 বছরের পুরনো মরচে ধরা জাম পড়া ছাতি মাথায় ফরাসি তানপুরোটার তার বেঁধে বজরলালের মতো ইমন কল্যাণ সুর ধরলুম, কিংবা সেই ফরাসি শুনে প্রশংসাস্বরূপ মেম সাহেব কখনো আহা বাহ বাহ বলে, কখনো বা গলা ছাড়িয়া গান গাহ বলেন। এরকম নানাবিধ উপমা পাঠকের জ্ঞানপিপাসু মনের সঙ্গে আনন্দপিপাসু মনের খোরাক জোগাতে আলী সাহেব পরিবেশন করেছেন। পাঠককে দুদণ্ড হাসানোর দায়িত্ব নিয়েছেন তিনি। মুজতবা আলীর প্রবন্ধ উইট, হিউমার, স্যাটেয়ার, ফান এর মিশ্রণ লক্ষ্য করা যায়। তার বেশিরভাগ প্রবন্ধে স্যাটেয়ারের চাবুক থাকলেও পাঠ্য আজব শহর কলকাতা প্রবন্ধে আছে হিউমার ও ফানের মিশ্রণ। যেমন, যদিও ফরাসি ভাষাটা কেঁদে কুটিয়ে পড়ে নিতে পারি, বলতে গেলে আমার অবস্থা ডডংনং হয়ে দাঁড়ায়, ভাবলুম দুর্গা বলে ঝুলে পড়ি। এরকম ফানের সঙ্গে মিশে আছে হিউমার। যেমন 10 বছরের পুরনো মরচে ধরা জামা পরা ছাতি মাথায় ফরাসি তানপুরাটার তার বেঁধে বজরলালের মতো ইমন কল্যাণ সুর ধরলুম ইত্যাদি সংলাপের মধ্য দিয়ে তার রসিকতার ছবি আমরা পাই। পরিশেষে বলা যায় যে অতি সাধারণ উপস্থাপন ভঙ্গি মুজতবা আলীর লেখাকে অসাধারণ মাত্রা দিয়েছে। প্রতিটি অভিজ্ঞতার বর্ণনা যেন একটি রঙিন কন্যাভাস হয়ে উঠেছে। এবার আমি এই প্রবন্ধ থেকে কয়েকটা শব্দার্থ আলোচনা করব, তারপরে টিকা আলোচনা করব। সমীরণ মানে হচ্ছে বাতাস বা পবন বা হাওয়া। তারপরে হচ্ছে তাগত, তাগত মানে হচ্ছে কি শক্তি বা সামর্থ্য বা ক্ষমতা। ফ্রেঞ্চ বুক শপ মানে হচ্ছে ফরাসি বইয়ের দোকান। রদ্দি মানে হচ্ছে নিকৃষ্ট বা নিম্নমানের বা দুর্বল প্রকৃতির, এখানে বইকে বোঝানো হয়েছে। এন্তার, এন্তার মানে হচ্ছে প্রচুর বা অজস্র। সিজিল মানে হচ্ছে পরিপাট্য বা গোছ গাছ। এরপরে শব্দার্থ যেটা আছে জাত্যাভিমান, অর্থাৎ কুলবর্গ বা উঁচু বংশে জন্মানোর কারণে অহংকার বা কুলের গর্ব।
কৈবল্যানন্দ মানে সুখ লাভ বা মোক্ষ লাভ। তানপুরো মানে হচ্ছে তারযুক্ত বাদ্যযন্ত্র বিশেষ। তম্বুরা লম্বা গলা বিশিষ্ট চারটি তারের বাদ্যযন্ত্র। ব্যাকরণ মানে আমরা জানি ভাষাকে বিধিবদ্ধ রূপ বা আকার প্রদানকারী গ্রন্থ। ব্যাকরণকে গঙ্গাযাত্রায় বসিয়ে, এর মানে হচ্ছে ব্যাকরণকে বিসর্জন দিয়ে, অর্থাৎ ব্যাকরণকে না মানা। তারপর হচ্ছে মার্কা মানে আমরা জানি চিহ্নিত, আর ধ্যান মানে হচ্ছে ধান থেকে প্রস্তুত মদ বিশেষ। শ্যাম্পেন মানে বিদেশি মদ। এরপর হচ্ছে কমার্শিয়াল আর্ট মানে হচ্ছে বাণিজ্যিক শিল্প। দলিল দস্তাবেজ মানে আমরা প্রত্যেকেই জানি সম্পত্তির নথি হলো দলিল, আর নানা প্রকারের দলিলকে বলা হয় দস্তাবেজ। এরপরে আলোচনা করব আমি টিকা টিপ্পনী, অর্থাৎ এখান থেকে যে সমস্ত টিকা রয়েছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। প্রথমে বলবো কলকাতা। হুগলি নদীর পূর্ব পাড়ে অবস্থিত অন্যতম বৃহত্তম শহর, পশ্চিমবঙ্গের রাজধানী, ভারতের সাংস্কৃতিক রাজধানী হলো কলকাতা। এই শহরটি পূর্ব ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির প্রধান কেন্দ্র এবং দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহৎ অর্থনৈতিক কেন্দ্র। এর পূর্ব নাম কলকাতা, বর্তমান নাম কলকাতা। সুতানুটি, ডিহি, কলিকাতা ও গোবিন্দপুর নামক তিনটি গ্রাম নিয়ে তৈরি হয়ে ওঠা শহর কলকাতা হলো বর্তমান দেশের অন্যতম মেট্রোপলিটন নগরী। এরপরের টিকা রদ্দি উপন্যাস। যে উপন্যাস মান ও কাহিনীর দিক থেকে বেশ নিম্নমানের সেই উপন্যাসকে রদ্দি উপন্যাস বলা হয়। প্রকাশকারেরা ভালো বইয়ের পাশাপাশি লক্ষ্মীলাভ বা অর্থ উপার্জনের জন্য রদ্দি উপন্যাস প্রকাশ করেন এবং বিক্রি করেন। এরপরের টিকা খুশবাই সাঁঝের পীর বা লোধ্র রেণু। খুশবাই সাঁঝের পীর লোধ্র রেণু প্রত্যেকটি আপাতদৃষ্টিতে প্রসাধন সামগ্রীর নাম হলেও আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক স্থূল চটুল রদ্দি বই বোঝাতে এই তুলনাগুলি টেনেছেন। এরপরের টিকা পরশুরামের কেদার চাটুজ্জে। প্রখ্যাত লেখক তথা বাংলা সাহিত্যে হাস্যরসে যুগান্ত সৃষ্টিকারী রাজশেখর বসু ওরফে পরশুরামের সৃষ্ট একটি চরিত্র হল কেদার চাটুজ্জে। অসাধারণ গল্প বলে শ্রোতাকে মুগ্ধ করায় তিনি প্রসিদ্ধ ছিলেন। স্বয়ম্বরা, লম্বকর্ণ প্রভৃতি ছোট গল্পের মধ্যমণি তিনি। গল্প বলার অনন্য মুন্সিয়ানায় উদ্ভট কাহিনীকে আশ্চর্য দক্ষতায় বিশ্বাসযোগ্য করে তুলেছেন কেদার চাটুজ্জে। প্রাবন্ধিক এই প্রবন্ধে বলেছেন, কেদার চাটুজ্জে দূর থেকে অনেক মেম সাহেব দেখেছেন। এখানে মেম সাহেব প্রসঙ্গেই তাকে স্মরণ করে এটা লেখা হয়েছে। তারপরের টিকা ডডনং। লোকশ্রুতি অনুযায়ী 66 নম্বর কলিকাতাকে মূর্খতা ও অজ্ঞানতাবশত জনৈক ব্যক্তি ডডনং কলিকাতা পড়েছিল। তাই মূর্খতা, উদাসীনতা, নির্বুদ্ধিতা, অমনোযোগিতা বোঝাতে ডডনং শব্দবন্ধটি ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা জানি প্রত্যেকে বাইবেল খ্রিস্টানদের একটা পবিত্র ধর্মগ্রন্থ। এর দুটি খণ্ড, ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টে সৃষ্টির আদি থেকে যীশুখ্রিস্টের জন্ম পর্যন্ত ঘটনাধারা হিব্রু ভাষায় বিবৃত রয়েছে। নিউ টেস্টামেন্টের ভাষা হচ্ছে গ্রিক। এখানে খ্রিস্টের বাণী ও তার শিষ্যদের বার্তা লিপিবদ্ধ রয়েছে। এরপরের টিকা বজরলাল। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যগ্রন্থের গানভঙ্গ কবিতার শুক্লকেশ শুভ্র উষ্ণীয় শিরে এক সঙ্গীত সাধকের কথা আমরা জানতে পারি, যার গান শুনে বৃদ্ধ রাজা প্রতাপ রায় কাটিয়েছিলেন কয়েক কাল। বজরলাল রাজার আদেশে তানপুরায় ধরেছিলেন ইমন কল্যাণ সুর, আর প্রতাপ রায় সেই সুর শুনে শত উৎসাহে বলেছিলেন, আহা বাহ বাহা কহিছে কানে, গলা ছাড়িয়ে গান গাও। ইমন কল্যাণ উত্তর ভারতীয় সঙ্গীত চর্চায় কল্যাণ ঠাটের অন্তর্গত রাগ বিশেষ। কল্যাণ ও কেদার রাগের মিশ্রণে সৃষ্ট রাগ এটি। ইমন কল্যাণ রাত্রিকালীন মিশ্র রাগ বিশেষ। হিন্দুস্তানি ও কর্ণাটকী এই দুই রকম উচ্চাঙ্গ সঙ্গীতেই এই রাগ গাওয়া হয়। দক্ষিণ ভারতীয় সঙ্গীত চর্চায় এটি যমুনা কল্যাণী নামে পরিচিত। এর পরের টিকা রাজা প্রতাপ রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যগ্রন্থের অন্তর্গত গানভঙ্গ কবিতার প্রধান কেন্দ্রীয় চরিত্র রাজা প্রতাপ রায়। নবীন যুবা কাশীনাথের গান তার ভালো লাগে না, ভালো লাগে ওস্তাদ বজরলালের গান, ইমন কল্যাণ সুর। তার মনে হয় কাশীনাথের গান যেন পাখি লয়ে বিবিধ ছলে শিকারি বেড়ালের খেলা। এরপরের টিকা তুলসীদাস। পঞ্চদশ শতাব্দীতে উত্তরপ্রদেশের গোন্ডার অন্তর্গত রামবলা অঞ্চলে জন্মগ্রহণ করেন তুলসীদাস। তিনি হিন্দি ভাষার একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি একাধারে হিন্দু সন্ত কবি, ধর্ম সংস্কারক ও দার্শনিক। রামানন্দের গুরু পরম্পরায় তিনি রামানন্দী সম্প্রদায়ভুক্ত ছিলেন এবং তার রামভক্তির জন্য প্রসিদ্ধ ছিলেন তিনি। কবি তুলসীদাস একাধিক জনপ্রিয় গ্রন্থ রচনা করেছিলেন, তবে তিনি রামচরিতমানস মহাকাব্যের জন্য সর্বাধিক পরিচিত। তুলসীদাস সংস্কৃত ভাষায় রচিত বাল্মীকি রামায়ণ অনুবাদ করেন এবং রামলীলা নামক লোকনাট্যের প্রবর্তন করেন। এর পরের টিকা নুরনবর্গ জার্মানির চতুর্দশ বৃহৎ নগরী নুরনবর্গ। এটি আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনাল জার্মানির ফ্রাঙ্কোনিয়ার বৃহত্তম ও বাভারিয়া প্রদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিরা হেরে যাওয়ার পর আন্তর্জাতিক মিলিটারি ট্রাইব্যুনাল যুদ্ধাপরাধীদের বিচার করে এই শহরে। এরপরের টিকা হিটলার। অ্যাডলফ হিটলার 1889 থেকে 1945 অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন জার্মান রাজনীতিবিদ। 1933 থেকে 1945 সাল পর্যন্ত তিনি জার্মানির চ্যান্সেলর ও ফিউরার ছিলেন। নাৎসি জার্মানির স্বৈরাচারী এই শাসক নির্বিচারে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী এই শাসক অক্ষশক্তির জন্ম দেন ইতালিকে সঙ্গী করে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পতন ঘটলে বার্লিনের এক বাংকারে স্ত্রী ইভা ব্রাউনকে নিয়ে আত্মহত্যা করেন এই বিশ্বত্রাস হিটলার। লাস্ট টিকা গৌরচন্দ্রিকা। রাধাকৃষ্ণ বিষয়ক পদকীর্তনের প্রস্তাবনা বা ভূমিকা হিসেবে যে গৌরাঙ্গ বিষয়ক পদ গাওয়া হয় তাকেই গৌরচন্দ্রিকা বলা হয়। পালা কীর্তনের প্রারম্ভে লীলা প্রবেশকে গৌরাঙ্গ বিষয়ক গীতই বলা হতো গৌরচন্দ্রিকা। এই স্তরের শ্রেষ্ঠ কবি হলেন গোবিন্দ দাস কবিরাজ। আলোচ্য প্রবন্ধে ভূমিকা অর্থে গৌরচন্দ্রিকা শব্দবন্ধটি ব্যবহৃত হয়েছে।